প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সৌদি আরব সফর বাতিল করা হয়েছে। রিয়াদে সাতাশ থেকে তিরিশ অক্টোবর অনুষ্ঠিতব্য ফিউচার ইনভেস্টমেন্ট ইনিশিয়েটিভ সম্মেলনে যোগ দেওয়ার কথা ছিল, যা সৌদি যুবরাজ ও প্রধানমন্ত্রী মোহাম্মদ বিন সালমানের আমন্ত্রণে নির্ধারিত ছিল। তবে এবার প্রধান উপদেষ্টার পরিবর্তে বাংলাদেশ প্রতিনিধি দলের নেতৃত্ব দেবেন তার আন্তর্জাতিক বিষয়ক বিশেষ দূত ডক্টর লুৎফে সিদ্দিকী। প্রধান উপদেষ্টার কার্যালয় এবং পররাষ্ট্র মন্ত্রণালয় এ তথ্য নিশ্চিত করেছে। কর্মকর্তারা জানান, দেশের চলমান রাজনৈতিক পরিস্থিতি, বিশেষ করে জুলাই সনদ বাস্তবায়ন প্রক্রিয়া এবং আগামী নির্বাচনের প্রস্তুতির কারণে ডক্টর ইউনূস এই সময়ে আন্তর্জাতিক সফরে যোগ দিতে পারছেন না। তারা আরও জানিয়েছেন, দেশের গুরুত্বপূর্ণ রাজনৈতিক ও অর্থনৈতিক বিষয়গুলোতে মনোনিবেশ করার জন্য প্রধান উপদেষ্টা এই সময়ে বিদেশ সফর স্থগিত রেখেছেন। পরিস্থিতি অনুকূল হলে ভবিষ্যতে তিনি আন্তর্জাতিক কার্যক্রমে অংশ নেবেন।
পাঁচ লাখ টাকায় প্রবাসীর সিটির মালিকানা শেয়ার, পাঁচ বছরেই দ্বিগুণ মুনাফা। আপনার স্বপ্নকে সম্পদে পরিণত করতে আজই কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।